ওখানে ঠিক আছে, আলম ভাই কাছাকাছি আসেন।
হ্যাঁ, কাছাকাছি অসাধারণ ভালোবাসা আমি পাচ্ছি, পেয়েছি, সেটা তারা ভোটের মাধ্যমে প্রমাণ দিয়েছে।
এদিকে।
তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং একটা বড় রেসপন্সিবিলিটি তারা আমাকে দিয়েছে তাদের জন্য কাজ করার। আমি চেষ্টা করব মাগুরার মানুষের জন্য সর্বোচ্চ চেষ্টা করার। আর ক্রিকেটের জায়গা হচ্ছে সারা বাংলাদেশের জন্য, বাংলাদেশিরা পৃথিবীর যেখানেই আছে তাদের জন্য, এবং সেই জায়গায় আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এতদিন করে এসেছি এবং আরো যতদিন খেলবো এটার কোনো কমতি থাকবে বলে আমার কাছে মনে হয় না। আমরা জাতিগতভাবে তো ইমোশনাল, সো আমাদের ইমোশনটা হয় হাই নাই লো, মাঝখানে আমরা থাকতে পারি না। আমি অনেক চেষ্টা করেছি সবার ভেতরে ওটা নেয়ার, যে হাই লোতে না থেকে মাঝামাঝি একটা ব্যালেন্স গিয়ার অবস্থায় থাকতে। তো হয় আমরা ফিফথ গিয়ারে চলে যাই, সিক্সথ গিয়ারে চলে যাই, আর নয় আমরা এক নম্বর গিয়ারে থাকি। তো এটা আমাদের জাতিগত সমস্যা, আমাদের ক্রিকেটিং কালচার ডিফারেন্ট। এটা যদি আমরা চেঞ্জ করতে পারি, চেঞ্জ করার অনেক জায়গা আছে, যদি সেটা চেঞ্জ করতে পারি আমার মনে হয় তখন আমাদের থেকে আপনি কনসিস্টেন্টলি একটা ভালো পারফরমেন্স পাবেন। তার আগ পর্যন্ত এরকম আপস অ্যান্ড ডাউনস থাকবেই আমাদের এই ইমোশনের কারণে। আপনি ফ্যান্সদের দেখেন, আপনাদের দেখেন, আপনার ঘরে দেখেন, আপস অ্যান্ড ডাউনস বলতে কি ওই হয় খুব বেশি এক্সাইটমেন্ট নাইলে লো লাগে। সো আমরা মাঝামাঝি অবস্থায় খুব কম থাকি। সো এটা আমাদের জাতিগত সমস্যা। ক্রিকেটিং ওয়ার্ল্ডে আমরা এটাকে চেঞ্জ করতে পারি, সেটা নিয়ে আমরা কাজ করছি, আশা করি এটা আমরা চেঞ্জ করতে পারবো। আর যেটা ক্রিকেট নিয়ে বললাম যে রাজনীতি পলিটি, রাজনীতি আর ক্রিকেট, এখন যেহেতু আসলে ক্রিকেট খেলছি এটা নিয়ে বেশি ফোকাস করছি। হ্যাঁ, রাজনীতিতে আমার কাজ হচ্ছে হয়তো ডিসিশন মেক করা কিংবা আমাদের হচ্ছে নিয়ম তৈরি করা যেটাতে মানুষের সুবিধা হবে, মানুষ ভালোভাবে আরো চলাফেরা করতে পারবে। আমার মনে হয় না যে খুব বেশি একটা ডিফিকাল্ট হবে এই দুটা একসাথে চালিয়ে দিতে।
এটি জানার জন্য ওদের অপেক্ষা করছেন।
বাট টি টোয়েন্টিতে যেটা বলছিল আমি সেটা বলতে চাই, আমাদের কি আবার সম্ভাবনা আছে কিনা সেই পেছনে কোয়ার্টার বা সেমিফাইনাল থেকে পেছনে ফেলে আমরা কি
পনেরো বিশ দিন ধরে বেশ ছুটির ভেতরে আছি, কালকে থেকে ছুটি শেষ হচ্ছে, ব্যাক করবো দেশে ইনশাল্লাহ। দেন জিম্বাবুয়ের সাথে সিরিজ আছে, তারপরে আমাদের ইউএস এর সাথে তিনটা ম্যাচ আছে এখানে। আমি জানি না আপনারা সবাই জানেন কিনা, একুশ, তেইশ আর পঁচিশে মে, এটা হচ্ছে হিউস্টনে হবে। প্রতিটা ম্যাচে বোধহয় সকালের দিকেই হবে, কারণ ওই সময় হিউস্টনে নাকি অনেক গরম থাকে। তো এটা আমাদের ওয়ার্ল্ড কাপের প্রিপারেশনের জন্য একটা প্রস্তুতি। তিনটা ম্যাচ আমাদের ওয়েদারের সাথেও অ্যাডজাস্ট করার একটা বিষয় থাকবে, প্লাস স্লিপিং সার্কেলের একটা বিষয় থাকে, কারণ পুরো অপোজিট টাইম। আমি যেহেতু অনেকবার ট্রাভেল করেছি, আমার একটা আইডিয়া আছে যে বেশ বেশ সময় লাগে আসলে টাইমটা অ্যাডজাস্ট করতে, ঘুমটা স্পেশালি। তো আমরা যেহেতু আগে আসবো, আমাদের প্রিপারেশনটা আশা করছি যে বেশ ভালো হবে। আমরা ফ্লোরিডাতে এর আগে খেলেছি, প্রচুর সাপোর্ট পেয়েছি বাংলাদেশিদের থেকে। আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে ওই সময় সিরিজ জিতেছিলাম। তো আশা করি বা এবারও ওরকম ভালো কোনো রেজাল্ট করতে পারবো আমরা।
লাস্ট টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের পারফরমেন্স ভালো ছিল, ওইখান থেকে যদি আর একটু উন্নত উন্নতি করতে পারি, আমার মনে হয় যে এবার আমাদের আরো ভালো করার সম্ভাবনা আছে। যদি আমরা টাফ গ্রুপে বা টি-টোয়েন্টি আসলে সবগুলা দলই ডিফারেন্স খুব কম হয়, যে কোনো দিন যে কোনো দল যে কোনো দলকে হারিয়ে দিতে পারে। তো সেই দিক থেকে আর কি টাফ কম্পিটিশন, কিন্তু আমার মনে হয় যে যেহেতু কন্ডিশন যেমন হবে সেটা আমাদের আসলে একটু হেল্পফুল হবে। ওয়েস্ট ইন্ডিজ আমাদের জন্য স্যুট করে জায়গাটা, আর সিমিলার টাইপ অফ পিচ আমার মনে হয় আমরা পেতে পারি, স্পেশালি ডালাসে। সো সেটা আমাদের হয়তো হেল্প করবে। আমি জানি না নিউ ইয়র্কের পিচটা কেমন হবে, আশা করছি প্রচুর সাপোর্ট আমরা পাবো। ভালো করে খারাপ করে সবসময় আপনারা সাপোর্ট করবেন আমাদের, এটাই আমার আশা। বা গঠনমূলক সমালোচনা করতেই পারেন, সেটাতে কোনো সমস্যা নেই, বাট আমি বিশ্বাস করি যে আমরা আপনাদের ভালোবাসার কিংবা সমর্থনের প্রতিদান দিতে পারবো। সে ধরনের প্রস্তুতি এবার টিম নিচ্ছে এবং ওরকম প্রিপারেশন আছে যে আমরা ভালো কিছু করে দেখাতে পারবো। আর খুব বেশি একটা কিছু বলার নাই, বা দোয়া করবেন যাতে করে জিম্বাবুয়ের সাথে যখন খেলাটা শুরু করি, তারপরে ইউএস এর সাথে তিনটা ম্যাচ আছে, জিম্বাবুয়ের সাথে টোটাল পাঁচটা ম্যাচ আছে। সো সবগুলো যেন আমরা ভালোভাবে শেষ করতে পারি, সবাই যেন সুস্থ থাকে। কারণ যেহেতু আমাদের আসলে অনেক বেশি প্লেয়ার নেই, একজন প্লেয়ার ইনজুর হয়ে গেলে ওর রিপ্লেসমেন্টটা পাওয়া আমাদের জন্য ডিফিকাল্ট। সো আশা করি যারাই পিকড হবে ওরা সবাই যেন ফিট থাকে, পুরো ওয়ার্ল্ড কাপ খেলতে পারে। এবং যেহেতু প্রথমবার ইউএসএ তে হচ্ছে, ইউএসএ তে যারা বাংলাদেশি আছেন তাদেরকে আমরা খুশি করতে পারি এবং তারা যেন বাংলাদেশ টিমকে নিয়ে গর্ববোধ করতে পারে, সেরকম কোনো পারফরমেন্স আমরা করতে পারি ইনশাআল্লাহ। ধন্যবাদ। ভালো উত্তর দেবো না খারাপ উত্তর দেবো? এশিয়া কাপটা নিয়ে আগে বলি যে এটা হচ্ছে আমরা তিনবার, হয়তো আমি যদি ভুল না করে থাকি, তিনবার এশিয়া কাপে ফাইনাল খেলেছি। আহ একবার হেরেছি দুই রানে, একবার লাস্ট ওভারে লাস্ট বলে, আর একবার হচ্ছে খুব সম্ভব টি টোয়েন্টি না ষোলো সালে, ওটা হয়তো একটু ডিফারেন্স ছিল। তো আমরা তিনটা ফাইনাল খেলেছি, আমরা খুবই ক্লোজ ছিলাম। দুই হাজার বারো সালে হয়তো আমাদের প্রথম এশিয়া কাপটা হয়ে যেত, আনফরচুনেটলি হয়নি। সো এটা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের হয়তো ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি আছে, বাট আমরা প্রতিবারই কিন্তু এশিয়া কাপে বেশ ভালো করি। হয়তো লাস্ট টাইম ভালো করিনি অত, কিন্তু এশিয়া কাপ নর্মালি আমরা খুব ভালো ক্রিকেট খেলি, বা ফাইনাল খেলেছি লাস্ট পাঁচবার কিংবা ছয়বার তিনবার। তো আমরা ভালো একটা দল এশিয়া কাপে। শুধু এটাই যে আমরা ওই ফিনিশিং লাইনটা পার করতে পারছি না। ওয়ান্স আমরা এটা পার করা শিখে যাব, আমার মনে হয় তখন আমাদের ওয়ার্ল্ড কাপের পারফরমেন্স আরো অনেক ভালো হবে। আর সাংবাদিকদের যেটা আমি মনে করি যে তাদের কাজটা তারা করছে, তারা কনফিউজ করতে পারে মানুষকে, তারা ভালো দিক নির্দেশনা দিতে পারে মানুষকে। এখন তাদের রেসপন্সিবিলিটি কিংবা তাদের চিন্তা যে তারা কোন দিকে নিবে মানুষকে।
বাংলাদেশের চলচ্চিত্রে কোনো অভিনয় করার কোনো ইচ্ছা আছে?
ইচ্ছা ইচ্ছা আছে, করতেও পারি, you never know, করতে পারি, করতে তো সমস্যা নাই। আমি সবকিছু এক্সপ্লোর করতে পছন্দ করি। আমার মনে হয় না যে কোনো রং কিছু এক্সপ্লোর করা। যদি মানুষ পছন্দ করে ভালো, আর যদি ভালো ভাবে না নেয় ওকে, আমার প্রফেশনে আমি আবার ব্যাক করবো, কোনো প্রবলেম নাই। বাট আপনাদের স্পন্সর দরকার হবে তখন, কারণ বাজেট অনেক বড় হবে মুভি করলে। খেলছি তো খেলাটা এখনো এনজয় করছি। মাঝে মাঝে এই আপনার মতো আমার মাথায় চিন্তা আসে যে কি করবো, তখন খেলাটা আসলে এত ভালোবাসি কিংবা এত পছন্দ করি, এই খেলাটা ছেড়ে আসলে অন্য কোনো জায়গায় যেতে ইচ্ছা করে না। সবার আগে খেলা, বাকি সব তারপর। আপনাদের সাথে দেখা হয়, ভালো লাগে সেটা। আলম ভাই যেহেতু বললেন যে সামনের ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা বলতে, টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে, আর।
হতে পারেনি। এখন আস্তে আস্তে হয়তো হচ্ছে, দশ বছর পরে আপনি যখন আলাপ করবেন তখন হয়তো ওই হিস্ট্রিটা থাকবে, তখন হয়তো আমাদের অবস্থান অনেক বেশি ভালো থাকবে। আপনি কথায় কথা আমি যদি একটা এক্সাম্পল দিই, উদাহরণ দিই, ফুটবল ওয়ার্ল্ড কাপ যখনই হয়, নতুন নতুন অনেক দল থাকে ভালো স্ট্রং, কিন্তু আপনি সবসময় কিন্তু ওই যে কয়েকটা ফিক্স দল আছে যারা ওয়ার্ল্ড কাপ অনেকবার জিতেছে, যাদের ওই ইয়েটা আছে, ওদেরকে নিয়েই আমরা আলোচনা করি। তো ওয়ার্ল্ড কাপ খেলে বত্রিশটা দল, আমরা হয়তো সর্বোচ্চ সাত আটটা দল নিয়ে আলোচনা করি কিংবা পাঁচটা দল নিয়ে আলোচনা করি যাদের ভেতর থেকে আসলে ওয়ার্ল্ড কাপটা জিতছে, এবং তাদের সবারই হেরিটেজ আছে। আমাদের কিন্তু ওই হেরিটেজটা নেই, হয়তো এখন তৈরি হচ্ছে, যেটা হয়তো দশ বছর পরে আমরা সবাই বলতে পারবো যে না, আমাদের হিস্ট্রি আছে। বাট এই হিস্ট্রি ক্রিয়েট করতে হলে আমাদেরই কিছু চেঞ্জ আনতে হবে, যেটা আমরাই করতে পারি। তাহলে হয়তো এই হিস্ট্রিটা যখন তৈরি হয়ে যাবে, এর পরের যারা গ্রুপটা আসবে তাদের জন্য অনেক ইজি হবে। আন্ডার নাইনটিন যারা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, ওদের অ্যাটলিস্ট একটা হিস্ট্রি তৈরি হয়েছে, ওরা সবসময় কিন্তু এই চ্যাম্পিয়ন হওয়ার কথাই চিন্তা করবে। আমাদের যাদের হয়নি তাদের জন্য আসলে ডিফিকাল্ট ওই মেন্টালিটিটা আনা, কিন্তু তার মানে এই না যে পসিবল না। নতুনরাই তো শুরু করে, কিংবা নতুন প্রথমবার কিংবা কেউ না কেউ করে। তো আশা করছি যে আমাদের ভেতর থেকেই প্রথমবার কেউ না কেউ করবে এবং তাদেরকে অনুসরণ করবে তাদের পরের গ্রুপটা। ধন্যবাদ। তো খেলছি, তো খেলাটা এখনো এনজয় করছি। মাঝে মাঝে এই আপনার মতো আমার মাথায় চিন্তা আসে যে কি করব, তখন খেলাটা আসলে এত ভালোবাসি কিংবা এত পছন্দ করি, এই খেলাটা ছেড়ে আসলে অন্য কোনো জায়গায় যেতে ইচ্ছা করে না। সবার আগে খেলা, বাকি সব তারপর।
বাংলাদেশের খেলা প্রথমবারের মতো সম্ভবত ইউএসএ তে হচ্ছে আমাদের ক্রিকেট টিম, সো আমরা সবাই।
আপনাদের সাথে দেখা হয়, ভালো লাগে সেটা। আলম ভাই যেহেতু বললেন যে সামনের ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা বলতে, টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে, আর।